এটাতে ওনারা 4টি মাছ পেয়েছেন।
ভোঁদড় দিয়ে মাছ শিকার, এই পেশার বয়স ৩০০ থেকে ৪০০ বছর। বিশ্বের বিভিন্ন দেশে একটা সময় প্রচলন থাকলেও এই পদ্ধতি এখন অনেকটাই হারিয়ে গেছে। বাংলাদেশের নড়াইল জেলার গোবরা নামক গ্রামে এখনও ২০টি পরিবারের হাত ধরে টিকে আছে বিলুপ্ত প্রায় এই পেশাটি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ভোঁদড় দিয়ে মাছ শিকার করেন, এই পেশার ইতিহাস, কেন এই পেশা হারিয়ে যাচ্ছে, এসবের আদ্যোপান্ত। মিয়ানমার, থাইল্যান্ড, কম্বোডিয়া ও ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যে একটা সময় এই পদ্ধতিতে মাছ ধরার প্রচলন ছিল। তবে সময়ের সাথে সাথে জলাশয়ের মাছ কমে আসা, মাছ ধরার নানা উন্নত পদ্ধতি ব্যবহারের ফলে এই পেশা থেকে সরে আসেন জেলেরা। তবে এখনও নড়াইলের কিছু জেলে বংশ পরম্পরার এই ঐতিহ্যকে টিকিয়ে রেখেছেন। ভোঁদর মাছ ধরার সময় যে মাছগুলো পায় তা নিজেরাই খেয়ে নেয়, পাশাপাশি জেলেরাও মাছ কিনে খাওয়ান তাদেরকে। ভোঁদর জেলেদের আয়ের উৎস হওয়ার কারণেই ভোঁদর সুস্থ থাকলে চলবে তাদের পেট।
এখন একটু কম খাওয়ালে ওই নদীতে ভালো কাজ করে।
ও
আমরা যখন জালাস করি তখন ওরাও তো মাছ খাওয়ার জন্য মাছ তাড়ায়।
জি জি,
এখন তাড়াতে গেলে ওই মাছটা যেটা ধরতে না পারে সেটা জালের ভিতর চলে আসে, যেটা মানে ধরতে পারে সেটা তো খায়, ঠিক আছে।
ভোঁদর এক ধরনের মাংসাশী প্রাণী। এরা মাছের পাশাপাশি বিভিন্ন জলজ প্রাণী খেয়ে বেঁচে থাকে। আগে দেশের হাওরে বাওরে এই প্রাণী দেখা গেলেও এখন শুধুমাত্র গহীন সুন্দরবনে টিকে আছে এই প্রাণীগুলো। ভোঁদরকে অঞ্চলভেদে ধাইরে ও ধেরে নামে ডাকা হয়। তবে পুকুরের মাছ খেয়ে ছাপ করে ফেলে দেওয়ার বদনাম রয়েছে তাদের উপর। মাছ ধরতে যাওয়ার আগে ভোঁদরকে মাছ খাওয়ান জেলেরা। ভোঁদরের উদরপূর্তি হলেই তাদেরকে আবার খাঁচায় ঢুকে নিয়ে রওনা দেন মাছ ধরতে যাবেন এমন জায়গায়। চিত্রা নদী ধরে স্রোতের উল্টো দিকে যাচ্ছেন জেলেরা। স্রোতে ভেসে মাছ ধরতে ধরতে আসেন তারা, তাই বাড়ি থেকে উজান দিকে যান। বেশ দূরে গিয়ে এরপর মাছ ধরার প্রস্তুতি নেন। খাঁচা খুলে দিলেই পানিতে ঝাঁপ দিয়ে নেমে পড়ে ভোঁদরগুলো। ভোঁদররা পানিতে থাকলেও তারা অক্সিজেন গ্রহণ করে বাতাস থেকে। শুধুমাত্র শিকারের সময় ডুব দিয়ে মাছ ধরে তারা। তবে একবার ডুব দিয়ে প্রায় আধা ঘন্টা পর্যন্ত ডুবিয়ে থাকতে পারে ভোঁদরগুলো। মাছ ধরার এই পদ্ধতি দেখতে আব্দুল্লাহ সুমন ভাই, রিজভী ও আমিও এসেছি।
আপনারা এই পেশার সাথে কতদিন ধরে যুক্ত আছেন?
আমি আমার বয়স ধরেন 65-র বেশি হয়েছে, এই কাজ করতেছি।
হ্যাঁ জি। আর এটা এই গ্রামে আপনাদের প্রচলন শুরু হয়েছে কতদিন মাছ ধরা?
মাছ ধরা হয়েছে 200 বছর তবে কম করে।
200 বছর। আগে কি পরিমাণ মানুষ মাছ ধরতো? আর
আগে মাছ ধরতো অনেক মানুষই।
এই সেট করলাম, হ্যাঁ জাল সেট করলাম, সেট করে বোদর নামাবো, জাল ফেলাবো, মাছ ধরবো।
জাল
হ্যাঁ
হুম। দেওয়া শুরু করলো না?
হ্যাঁ,
তারে কি মাছ ধরা শুরু করলো?
মাছ ধরবে।
মাছ দাবড়া দিয়া, ওই দাবড়াচ্ছে মাছ, ওই যে
ওদের কাজ আছে মাছ তারাই দেওয়া,
মাছ তাড়া দিয়া, আর মাছ ধরে ধরে খাবে, নিজেরা খায়
ওরা নিজেরাও খাচ্ছে। এ নাম আছে ওদের, নাম দিয়ে আছে এখন দেন নাই না?
না, আমরা নাম দিই নাই না।
একদিনে সর্বোচ্চ কত টাকার মাছ পাইছেন এ পর্যন্ত?
5000 তোমার পাই, সবাই
5000। কোন সময় মাছ বেশি পাওয়া যায়?
এই সময় পাওয়া যায় রাত্রে।
আচ্ছা আচ্ছা, এই সিজনটাতে না?
এই সিজনে গাড়িও মাছ, তারপরে তোমার রুই কাতলও আসে ওই সময়, পানি হয় বেশি, সেই সময় ওই মাছ বেশি বাঁধে।
হ্যাঁ জি।
ওকা মুরা
ওরা জলজ সব ধরনের প্রাণী খায়।
এখন কি জাল উঠানো হচ্ছে না?
হ্যাঁ,
ও মাছ উঠছে না? মাছ উঠছে না?
আসলো দেখলাম যে
এই
মুন্না সিং রে
নোনা চিংড়ি, এটার দাম কেমন?
এ 600-700 টাকা
ওই বড় মাছ খায়। ও এটা বড় বাইম,
বাইম মাছ কেন
বাইন মাছ, বাইন মাছ।
বাইম মাছ, বাইম মাছ দেখা যাচ্ছে, খাই নিয়েছে, অর্ধেক খাইছে আর অর্ধেক।
দাদা? মাছ কি যা এখান দিয়ে থাকবে সব জালে চলে আসে?
এখন কি জাল উঠানো হচ্ছে না?
হ্যাঁ।
ও মাছ উঠছে না?
এটাকে কি চাও বেলে বলে?
না, এখানে ডোকরা বলে বলে।
ডগরা বেলে। এটার দাম কেমন
এর দাম 400 টাকা 450 টাকা কেজি বিক্রি হয়।
কেজি? আচ্ছা, আমরা ভোদর দিয়ে মাছ ধরা দেখছিলাম। সাধারণত ওনারা মাছ ধরেন হচ্ছে রাত্রেবেলা, কিন্তু আমরা যখন আসলাম ওনাদেরকে অনুরোধ করেছি, ওনারা হচ্ছে আমাদেরকে দিনের বেলায় মাছ ধরে দেখাচ্ছেন। এজন্য মাছের পরিমাণ কম। তবে এই ধরনের বেলে মাছ আমরা পদ্মা নদীতে খুব একটা দেখি না, এটি হচ্ছে উপকূলীয় অঞ্চলে দেখা যায়।
এই এবার প্রথম যে খেয়াও বলে আর কি, এটাতে ওনারা 4টি মাছ পেয়েছেন। সাধারণত ওনারা রাত্রেবেলা মাছ ধরেন, দিনের বেলা মানুষকে দেখানোর জন্য, যারা পর্যটক আসেন দেশ বিদেশ থেকে তাদেরকে দেখানোর জন্য এই আয়োজনটি করে থাকেন। তবে এটি প্রথম অভিজ্ঞতা, খুবই ভালো লাগছে।
মাছ ভেঙে গেলি সব।
এই যে একটা চিংড়ি।
এই যে গুঁড়ো,
হ্যাঁ, গুঁড়ো চিংড়ি। তো মাছ এত কম কেন দাদা?
ওই মাছ করছিল ওই যে ওই পাঁচশো, ওই একটা বড় চিংড়ি চর ফাটা দিতে দিছি, আর এই চায়না দুয়ার পাচ্ছি পাচ্ছি মাছ নাই।
রাত্রে ছাড়া বাদে না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনারা তাহলে পেশাগতভাবে খুব ঝুঁকিতে আছেন এখন। হ্যাঁ, মাছ নাই।
এই জন্যই তো আমাদের ব্যবসা থাক।
হ্যাঁ, এই ভোদরগুলো দিয়ে এত সময় ওনারা মাছ ধরেছেন, এখন ভোদরগুলোকে তারা আবার মাছ খাওয়াচ্ছেন, কারণ ভোদররা মাছ খেয়ে বেঁচে থাকে। তাদের জন্য আলাদাভাবে মাছ কিনে এনেছেন, সেই মাছ তাদেরকে খাওয়াচ্ছেন। পাশাপাশি এই ভোদর যখন মাছ ধরে তখন সমস্ত মাছ তারা খেয়ে নেয়। শুধুমাত্র তাদের ভয়ে যে মাছগুলো এই জালের মধ্যে এসে আটকা পড়ে, সেই মাছগুলোই ওনারা ধরে উঠান। আসলে এমন একটি দৃশ্য, একটি বিরল দৃশ্য আমরা দেখছি।
হ্যাঁ, এই জায়গাটা একটু ইয়ে আছে। এই যে গোবরার খালে বৈরাপো যাই ধরতি।
আচ্ছা আচ্ছা
আগে যেতাম সুন্দরবনে যেতাম, তার খুলনায় ধরতাম, দৌলতপুর ধরতাম, আমাদের নড়ালের গাঙে ধরতাম, তারপরে গাজিরহাট ধরতাম, বিভিন্ন সকল জায়গা ধরতাম। তারপর ওই ইসি যেতাম, ওই টুনিপাড়ার অনি যেতাম ধরতি মাছ।
আচ্ছা আচ্ছা, এখন সুন্দরবনে যান না?
এখনো সুন্দরবনে পাশ দেয় না বলে আমরা যাইনি।
আচ্ছা আচ্ছা, পাশ পান না, এই তো?
না, আমি একটা সুন্দরবনে যাইলে দাদাকে কাছতে আমার বাপ কারা ওই যে ওই বাচ্চায় করছি না, ওইভাবে আমাকে চলে।
আচ্ছা আচ্ছা, আর এই ভোদর তো নিজেরাই মাছ শিকারের সময় খেয়ে নেয় না?
হ্যাঁ,
আর আপনারা এদেরকে এক্সট্রা ভাবে কোনো মাছ দেন?
আমরা ওই যে বাজারের থেকে কিনে এনে খাওয়াই,
কেমন টাকা খরচ হয়?
ওই 200, তিনটে দাঁড়িয়ে আছে, 200 টাকার মাছ হলে হয়ে যায়।
200 টাকা না?
বেশিও লাগে কমও লাগে, বুঝছেন? ধরেন গড়পত্তায় 200 ধরেছি।
গড়পতা 200।
হ্যাঁ, তিনটে আছে
আপনার কয়টা ভোদর আছে পালে? আচ্ছা, এগুলোর বাচ্চা দেয়?
বাচ্চা দেয়।
আচ্ছা আচ্ছা,
এই তো বাচ্চা দেবে, এই যে আশ্বিন মাসে বাচ্চা দেবে।
ও, এদের বাচ্চার প্রক্রিয়া কি? যে যেমন সরীসৃপ যেমন এই নাকি ডিম পারে?
হ্যাঁ, না না, ওই বিলের বাচ্চা না ছোট ছোট, ওই বিলের বাচ্চার চাইতে একটু বড় বড় হয়।
হ্যাঁ হ্যাঁ, এদের এই
এক মাস পরে চোখ ফোটে।
এক মাস পরে,
হ্যাঁ, বছর পরে দেয়, এক বছরে একবার।
এক বছর একবার না? আচ্ছা, আর এই যে এগুলো এমনিতে মৃত্যুর হার কেমন, মানে বাঁচে কেমন সংখ্যায়?
হ্যাঁ,
পাঁচটা হলো পাঁচটাই কি বেঁচে থাকে?
ও কোনো মানে ই না হলে পাঁচটাই বেঁচে থাকবে।
আচ্ছা আচ্ছা,
ওই আর যদি কোনো অসুবিধা হয় তাহলে তারে ওরা যত্ন করে না, দুধ খাতি দেয় না।
ও যদি ওর অসুখ থাকে না?
হ্যাঁ, ধরেন যদি পেটেতে যদি কোনো অসুবিধে নিয়ে পড়ে তাহলে দুধ খাতে দেয় না, তাহলে আলাদা সরাই ফেলায়।
ও, সাইড করে দেয়।
ওরা বোঝে।
আর এটা কতদিন বয়স হলে আপনারা মাছ ধরতে নামান?
6 মাস পরে তার ওর মা বাবার সাথে ট্রেনিং দিতে।
এরপরে আস্তে আপনারা আস্তে আস্তে প্রশিক্ষণ দেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই ওর মা বাবার সাথে আস্তে আস্তে সে
এগুলোর সাথে আপনাদের বন্ধুত্ব কেমন? নাকি কামড় দেয় আপনাদের কেউ?
এই কামড়াবে না না আমাকে,
হ্যাঁ, আপনাদেরকে কামড়ায় না? না?
এরা কামড়ায় না, ওই মানে ভুল ভবিষ্যৎ বুঝছেন, তাই ছাড়া এরা কামড়ায় না।
হ্যাঁ হ্যাঁ।
এই নড়াইলের যে চিত্রা নদী, চিত্রা নদীর পাশে কয়েকটি জেলে পরিবার, এখানে প্রায় 100-200 পরিবার অনেক আগে থেকে ছিল, কিন্তু কালের বিবর্তে এই 5-6টা পরিবার এখনো টিকে আছে, যে তারা এই যে ভোদরডি মাছ ধরে। এটা বাংলাদেশের ভিতরে খুবই একটা মানে ঐতিহ্য বহন করে। আর পাশাপাশি তারা একসময় সুন্দরবন পর্যন্ত এই নদী দিয়েই চলে যেত মাছ ধরতে, কিন্তু কিছু বাধ্যবাধকতা থাকার কারণে তারা এখন যেতে পারে না। তারা আর কি এই যে নড়াইলের শাখা নদীর পাশ দিয়েই কিন্তু তারা এখন মাছ ধরে।
আমি আজকে প্রথম ভোঁদড় দেখলাম, আসলে একটা দারুণ অভিজ্ঞতা তৈরি হলো যে ভোঁদড় দিয়ে মাছ ধরা যায়, এটা আসলে কেমন।
এটা কেমন লাগে? হুম হুম।
এই যে নিজে চোখে না দেখলে হয়তো বুঝতে পারতাম না যে ভোঁদড় পানিতে নামছে, নেমে মাছগুলা তাড়াই দিচ্ছে আর এই জালের মধ্যে মাছ এসে আটকা পড়ছে আর এনারা এই মাছগুলা ধরছেন। আসলে এটা
আর তোমার কি মনে হচ্ছিল? আমি যেমন ভাবতাম যে বোদরই মনে হয় মাছ ধরে এনে দেয়।
আমিও ফার্স্টে তাই ভাবছিলাম, কিন্তু আসলে বিষয়টা তা না। বিষয়টা হচ্ছে মাছ ভোঁদড় পানির মধ্যে থেকে এদিক ওদিক থেকে নাড়াচাড়া দেয় আর এই মাছগুলা এসে জালের মধ্যে আটকা পড়ে।
ভয়।
এটাই হচ্ছে মাছ ধরার মূল ইয়ে দেখলাম।
ভোঁদড় দিয়ে মাছ ধরার পদ্ধতি বাংলাদেশের একটি বিলুপ্তপ্রায় পেশা হয়ে গেছে। একটা সময় শত শত নৌকা নিয়ে উৎসবের মতো আনন্দ করে মাছ ধরতে যেতেন জেলেরা। নতুন প্রজন্ম এই পেশা থেকে মুখ ফিরে নিচ্ছে। অদূর ভবিষ্যতে হারিয়ে যেতে পারে এই পেশা। তবে মাছ ধরার পাশাপাশি পর্যটকদেরকে দেখিয়েও তারা ভালো আয় করেন। আপনারা চাইলেও সরাসরি নৌকায় চড়ে দেখে আসতে পারেন ভোঁদড় দিয়ে মাছ ধরার পদ্ধতিটিও। আর হাতে সময় থাকলে দেখতে পারেন অক্সিজেন দিয়ে পদ্মায় কিভাবে ডুবিয়ে মাছ ধরেন জেলেরা, সেই ভিডিওটিও।